হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ video নিয়ে। এটা হচ্ছে পিকনিক ব্লগ। আজকে আর ভাত মাংস হবে না, আজকে হবে বিরিয়ানির পিকনিক। তার আগে বলে রাখি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে তো সবাই অন্যান্য জায়গায় পিকনিক করবে, তো আমরা তো আর যেতে পারবো না, তাই জন্য আমরা বাড়িতেই করছি। আমাদের বাড়ির পাশেই রন্ডিয়া ড্যামে অনেকে আসে পিকনিক করতে, তাও দেখো আমরা যাইনি, তো আমরা বাড়িতেই করছি। তাই দেখো ডিমটা আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর বেরেস্তাটা আবার ননদকেই বলছিলাম যে একটু ভেজে নাও। জানোই তো একার কাজ যদি দুজনে মিলে করা হয় তাহলে কাজটাও খুব তাড়াতাড়ি হয়, আর মিলে মিশে কাজ করলে তো আরো ভালো লাগে বলো, কাজ করার মজাটাই আসে অনেক। তো আমরা করছি পিকনিক, হচ্ছে বিরিয়ানি পিকনিক। তো দেখো কি বা বলবো, বিরিয়ানি পিকনিক তোমাদের আর নতুন করে কি বা বলবো বলো, সবই তো তোমরা জানো। তো এই যে আলুটা ভেজে নিচ্ছে ননদ। তো আজকে বিরিয়ানিটা বেশিরভাগই ওই করেছে, আমি টুকটাক হাতে হাতে করে দিয়েছি। আমি করতাম জানো তো, ওই যে বেরেস্তাটা কাটছিলাম তখন আমার হাতটা একটু কেটে গেছে, তাই আমি ওকে বলছিলাম আজকে তুমিই করো। তাও দেখো এই যে প্রথমেই বললাম দুজনে একসঙ্গে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়। তো আলু আলুটা আর বেরেস্তাটা ভেজে দিয়েছিল আর ডিমটা, আমি বললাম দাও মাংসটা আমি রান্না করি। দেখো হাতটা কাটা, তাও রান্না করছি, কি করবো বলো, ইচ্ছে থাকলে সবই হয়, ইচ্ছে থাকলে উপায়ও থাকে বলে না, সেরকমই আমার হয়তো ইচ্ছে ছিল বলেই আমি হাত কাটা নিয়ে রান্না করতে পারছি। আর আমাদের গ্রামের বউদের ওই একটু একটু হাত কেটেই থাকে প্রায় প্রায়, ওইসব আমরা কিছুই মনে করি না। তো দেখো সব তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো বিরিয়ানি লেয়ার দেবো। তোমাদের নতুন করে আমি আর কিচ্ছুই বলবো না, কারণ তোমরা সবাই বিরিয়ানি করতে পারো। এখনকার দিনে কেউ বিরিয়ানি করতে পারে না, আমি সেটা আমি বিশ্বাসই করি না। তো এই দেখো এবার লেয়ার হবে, লেয়ারে তো ডিম এগুলো সব দিয়ে দিয়েছে, দুটো লেয়ার করবে, তিনটে লেয়ার করবে না। তো একবারেই লেয়ার কমপ্লিট হওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি ওকে। তো চলো লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দমে দিই। জানো তো আমার অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে কলা পাতায় খাবো আমি বিরিয়ানি, তো আজকে ইচ্ছেটা পূরণ করেই ছাড়বো, বছরের প্রথম দিন বলে কথা। তো আমাদের বাড়ির পাশে আমাদেরও বিরিয়ানি করেছে, দেন আমাদের কলা পাতা কাটা দেখে ওই মামাটাও কাটতে এসেছিল, তো একসঙ্গেই কলা পাতা কেটে নিয়েছি। দেখো এটা হচ্ছে ওই মামাটার মেয়ে, তো ওকে বলছিলাম একটু হাই কর, তো আমার ছেলেকেও বলছিলাম, আমার ছেলে খুব লজ্জা পায় মাঝে মাঝে, কেন জানি না। তো দেখো এক গাদি কলা পাতা এনেছি বলে ভেবো না যেগুলো সবগুলোতেই আমরা খাবো। তো কলা গাছটা তো কেটেছিল দেখলেই, তাই ভাবলাম ছাগলের জন্য নিয়ে আসি কলা পাতাগুলো। এই কটা শুধু ধুতে দিলাম ননদকে, তো আমি তো কেটে দিলাম, ও ধুয়ে দিচ্ছে। একটা কথা আছে না, সবাই মিলে করি কাজ আর জিতি না হিলাজ। তো দেখো আজকে সেরকমই হয়েছে, সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করছি। তো ওইদিকে ও খাবার বাড়ছে, মানে বিরিয়ানি বাড়ছে, আর এদিকে আমি স্যালাডটা কেটে নিই। তোমরাই বলো তো বিরিয়ানির সঙ্গে স্যালাড না হলে হয় বলো? তাই আমি এদিকে স্যালাডটা কেটে নিচ্ছি আর ওদিকে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছে। পিকনিক মানে হচ্ছে সবাই মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া। তো দেখো আমরা আজকে অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, কারণ সবাই সবার মতো করেই খায় আমাদের বাড়িতে আলাদা আলাদা ভাবে। তো আজকে পিকনিক বলে আজকে সবাই দেখো আমরা একসঙ্গে খেতে বসেছি, বর, শ্বশুর মশাই, শাশুড়ি মা, ননদ, আমার ছেলে, আমি সবাই একসঙ্গে। খুব আনন্দ হচ্ছিল। দেখো বিরিয়ানির কালারটা, বিরিয়ানিটাও খেতেও সুন্দর হয়েছিল আর বিরিয়ানির কালারটাও দেখো এত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছিল। তো দেখো বিরিয়ানি দেখলে তো হবে না, তাই একটু খাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আমাদের পুটু তো বিরিয়ানি খেতে পারে না, তাই ওকে একটা শশা ধরিয়ে দিয়েছি, পুটু খাচ্ছে। আর আমার ছেলে দেখো ওকে কত বিরিয়ানি দেওয়া হয়েছে, ও কিছুই খাচ্ছে না।
তো বিরিয়ানি খাওয়া কমপ্লিট, ভিডিও এখানে শেষ নাকি?
বাই সবাইকে।